হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকালটা শুরু হচ্ছে একদম স্নান টান করে স্টার্ট, ঠিক আছে? কারণ সকাল থেকে মানে স্নান টান করতে সময় পাবো নি, তার জন্য এখনই জলদি জলদি স্নান করে পরে এখন দোকান যাব, দোকানে আলপনা আঁকবো। কারণ আজ হবে স্পেশাল দিন, কি বলো তো? আজ হবে আমাদের দোকান পুজো। কারণ আমাদের অক্ষয় তৃতীয়ার দিনে দোকান পুজো হয়, পয়লা বৈশাখের দিনে হয় না, যেহেতু মানে আরও অনেক কাজ থাকে, তার জন্য বিশেষ করে আমাদের অক্ষয় তৃতীয়ার দিনেই মানে আমাদের পূজাটা করা হয়। প্রত্যেক বছরের মতন এই বছরও আমাদের দোকান পূজা হবে আজকের দিনে। চলো তাহলে বেশি লেট না করে রেডি হয়ে চলে যাই দোকান। এই যে বাবা এগুলো নিয়ে যায়নি, তো এগুলা এখন দোকান নিয়ে যাবো, আর সব কিছু করা হবে আর রেডি করা হবে। চলো। দেখো কেমন আলপনা আঁকলাম, তো কেমন হয়েছে জানিও। দেখতেই পাচ্ছ আলপনা কমপ্লিট, ওই সাইডেও আঁকা আছে। পূজা কমপ্লিট হয়ে গেল, বন্ধ আছে। আর ওই যে
হুম, পুরো দিকে।
এই যে পুজো কমপ্লিট হয়ে গেল, আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। এখন আমি এবার বিশ্রাম নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা চাই।